একদিকে আজকেই Furfura শরীফে ইফতারের মজলিসে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে আজকের দিনই কংগ্রেসের একটি প্রতিনিধি দল তারা এসে হাজির হয়েছে। প্রথমেই তারা দাদা হুজুরের যে মাজার রয়েছে সেই মাজারে গিয়ে সেখানে দোয়া প্রার্থনা করেন। সেখানে আমরা দেখতে পাই যে কাশ্মীরের বিধায়ক তথা এই পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর রয়েছেন, পাশাপাশি প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার সহ কংগ্রেসের একাধিক নেতা রয়েছেন। এবং তারপর তারা দাদা হুজুরের মাজারে জিয়ারত করার পর সোজা তারা চলে যান পীরজাদা নাজিমুদ্দিন হুসাইন তার বাড়িতে এবং সেখান থেকে এই মুহূর্তে তারা কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকীর সঙ্গে কথা বলার জন্য এসেছেন এবং দেখতে পাচ্ছেন সেখানে তারা প্রবেশ করেছেন এবং সেখানে গিয়ে একটা তাদের মধ্যে সাক্ষাৎ সেটা হচ্ছে। এবং যেমনটা যে যিনি কাশ্মীরের যিনি বিধায়ক রয়েছেন তার যেটা বক্তব্য যে যেভাবে পশ্চিমবঙ্গের নেতারা একদিকে শাসক দল অন্যদিকে বিজেপি যেভাবে বক্তব্য রাখছেন, বিজেপি নেতারা যেমনটা সম্প্রতি আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে মুসলিম বিধায়কদের ছুড়ে ফেলে দেওয়ার কথা, সেই প্রসঙ্গেই এই যিনি পর্যবেক্ষক রয়েছেন পশ্চিমবঙ্গের জাতীয় কংগ্রেসের তার বক্তব্য যে এই শাসক দল অর্থাৎ এই রাজ্য সরকার তৃণমূল সরকার তারাও যেমন কোনো ব্যবস্থা নিচ্ছে না, পাশাপাশি কিন্তু কেন্দ্র সরকারও কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই সমস্ত উস্কানিমূলক কথার জন্য সেটা শাসক দলের নেতারা হোক বা বিজেপি নেতারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না সেই প্রশ্ন তিনি আজকে Furfura এসে তুলেছেন। পাশাপাশি তিনি যেটা সাফ জানিয়েছেন যে এখন কিন্তু কংগ্রেস তারা তাদের যে দল সেই দলের একাই তারা লড়াই করার একটা যে পরিকাঠামো সেটা তৈরি করার চেষ্টা করছে। আগামীতে জানুয়ারি মাস অর্থাৎ ঈদের পরে জানুয়ারি পর্যন্ত তারা জাতীয় কংগ্রেসকে আরও মজবুত করার জন্য তারা সেই লক্ষ্যে এগিয়ে যাবে এবং তারপর জানুয়ারি মাসের পরে যদি পাবলিকের যে ফেস বা সাধারণ মানুষের যে বিষয় সেটা যারা জানার পর তারা কিন্তু জোটের করা ভাবতে পারে। এখন কোনো লেফট বা রাইট এমন কোনো দলের সঙ্গেই তারা কিন্তু এখন জোটের প্রসঙ্গ তারা বলছেন না, এমনটাই কিন্তু আজকে Furfura এসে জানিয়েছেন এই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক তথা কাশ্মীরের বিধায়ক এই যে গোলাম আহমেদ মীর তিনি।
পবিত্র Furfura Shariff, এখানে এলাম। পবিত্র জায়গায় মানুষ কেন আসে? মানুষ এই কারণে আসে যে পবিত্র জায়গায় আসলে সামগ্রিকভাবে বাংলার উন্নয়ন যাতে ঘটে, বাংলার মানুষের। আমি রাজ্য সভাপতি হিসেবে বলবো, এমনি ব্যক্তিগতভাবে আসলে বলতাম আমার পারিবারিক যাতে হয়। আমার পরিবার এখন পশ্চিমবঙ্গ, আমার পরিবার কংগ্রেস পরিবার, তার সামগ্রিক যাতে ডেভেলপমেন্ট, সামগ্রিক যাতে তার উন্নয়ন এবং শান্তি আনন্দে বাংলার মানুষ যাতে থাকতে পারে, এই Furfura শরীফের পুণ্য মাটিতে, ঐতিহাসিক এই মাটিতে দাঁড়িয়ে আমি মনে করি সারা রাজ্যের মানুষ, হিন্দু মুসলমান সবাই যেন একত্রিতভাবে থাকে। যে দুটো রাজনৈতিক দল যারা রাজ্য শাসন করছে, যারা বিরোধী দলে আছে, তারা হিন্দু মুসলমান বলে চেল্লাচ্ছে, যেন হিন্দুর কেউ রক্ষক, যেন কেউ মুসলমানের রক্ষক। আদৌ হিন্দু মুসলমানদের মধ্যে যে বেকার ভাইয়েরা আছে তাদের জন্য এরা দুজনে কেউ কিন্তু বিধানসভায় <clears throat> একদিনের জন্য বলছে না পশ্চিমবাংলায় কেন শিল্প নেই, কেন ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি নেই, কেন পশ্চিমবাংলার ভেতরে আজকে আপনারা দেখছেন অ্যাগ্রোবেস ইন্ডাস্ট্রি নেই। পশ্চিমবাংলার যে জেলায় Furfura Shariff, সেই জেলার হচ্ছে আপনারা জানেন ডানকুনি কোল কমপ্লেক্স আছে, 45 লক্ষ কোটি টাকা পার ডে লস করে। সেখানে তো 10টা আলু চিপসের কারখানা তৈরি করা যেত বেকার ছেলেদের নিয়ে। সব থেকে আলু প্রোডাকশনের জায়গা হুগলি এবং বর্ধমান, প্রত্যেকটা দোকানে আলু চিপসের আপনি প্যাকেট পাবেন, অথচ আমাদের বেকার ভাইরা ঘুরে বেড়াচ্ছে। কোনো কংক্রিট ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার কথা না রাজ্য ভাবছে, না কেন্দ্র ভাবছে। এই জায়গায় আমি মনে করি আগামী দিন কংগ্রেস ছাড়া কোনো জায়গায় কোনো উন্নয়ন হবে না, তীর্থক্ষেত্র ধর্মক্ষেত্রেও কোনো কিছু হবে না। এটা Furfura Shariff একটা ঐতিহাসিক ধর্মের স্থান, তারও উন্নতি কিছু হবে না, তারও রেল লাইন হবে না, তারও সহজে মানুষের আসা যাওয়ার জায়গা হবে না যদি কংগ্রেস না থাকে।
खोलनी और उसने रंग लाया। देश में वातावरण बेहतर हुआ, जो ये नफरती एलिमेंट्स थे उन पर भी ज़बानों पर काबू हुआ। मगर अब नज़र है बंगाल पर, यहाँ पर अभी से लोग जनरेट करने की कोशिश कर रहे हैं। क्या ज़रूरत है किसी लीडर को ये कहने की कि अगर कोई मुसलमान चुन के आया उसको हम उठा के बाहर फेंकेंगे? क्या ये जमहूरियत है? कहाँ है दिल्ली की मोदी सरकार, कहाँ है ममता जी की सरकार जो इस तरह की भाषा यूज कर रहे हैं, उस पर कानूनी एक्शन क्यों नहीं हो रही है? अगर दोनों खामोश है तो बंगाल की जनरल जनता को समझना चाहिए दोनों खामोश क्यों है। कानून व्यवस्था इनके भी हाथ में है, कायदे कानून उनके भी हाथ में है। तो बड़े दर्ज देते हैं उनके सीनियर लोग, क्या इस तरह की भाषा करनी चाहिए? तो हम इसके खिलाफ है। हम हिंदू, मुस्लिम, सिख, ये सब हम वक्ती तौर नुकसान भी उठाते हैं। आज हो, कल हो, दिसंबर हो, जनवरी हो, अप्रैल हो, और देश की जनता को, बंगाल की जनता को समझ आएगी और वही रास्ता पकड़ेंगे जहां हिंदू, मुस्लिम, बौद्ध सब भाई भाई की तरह खुशी खुशी एक नया फैसला करेंगे और बंगाल के लिए एक नया रास्ता निकालेंगे जो कांग्रेस का रास्ता। हम अपनी पार्टी को ज़्यादा से ज़्यादा मजबूत करने की इसमें मोमेंट में है इस वक्त। अभी हम न तो लेफ्ट के साथ, ना राइट के साथ, ना ऊपर वाले के साथ, न नीचे, ऐसा कोई हमारा अभी मैंडेट नहीं है। अभी टाइम है, जब वक्त आएगा, अगर अप्रैल में चुनाव होगा, जनवरी में लोग बातें करने शुरू होंगे, उस वक्त देखेंगे क्या है। हमें तो उसमें कोई कहना नहीं, वो तो प्राइवेट प्रोग्राम्स है, इफ्तार पार्टी, उसमें सब अमीर गरीब सब इनवाइटेड हुए। इस्लाम में तो ये खूबसूरती, फकीर भी आएगा, गरीब भी आएगा, मुख्यमंत्री भी आएगा, प्रधानमंत्री भी आएगा, तो अच्छी बात है। अगर वो फकीर बनकर आती है तो कोई गुनाह नहीं है, साधारण आदमी बनकर। मगर जिस तरह से मैंने कलकत्ता से यहाँ तक देखा, होर्डिंग्स और झंडों का बोलबाला।
अगर एक दरगाह पर एक मतलब एक रिलीजियस फंक्शन में जा रही, जो ऐसी मुतबर्रिक जगह है, यहाँ पर इतने बड़े मतलब ज़ियारतें हैं, तो यहाँ पर तो फ़कीर बन के आना पड़ता है।
আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।